Hey folks, welcome once again with another brand new travel blog. And guess what? This time it is from the beautiful resort in Alberta, Canada called Banff. Make sure to watch the full videos to enjoy some eye-catching and fascinating natural views from this wonderful place. So Banff হচ্ছে কানাডার আলবার্টা প্রভিন্সের খুবই অন্যতম একটি পর্যটন কেন্দ্র বা ট্যুরিস্ট স্পট। বছরের প্রায় প্রতিটা সময়ে বিভিন্ন জায়গা থেকে পর্যটক এখানে ভিড় করে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। পুরো ব্যানফের এরিয়া অনেক বিস্তীর্ণ এবং বড় হলেও এই জায়গাটি পার্টিকুলারলি অনেক সুন্দর।
Hello.
এখানে রয়েছে চমৎকার একটি ব্রিজ এবং লেক। তো আমার বন্ধুরা হচ্ছে ব্রিজের ওই পাশটা ঘুরতেছিল, আমি এখানটায় এসে দেখতেছিলাম ব্রিজের উপরে দাঁড়িয়ে পুরো মানে বিস্তীর্ণ সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এখানে যে লেকটি রয়েছে, লেকের পানি মানে পুরোই নীল আকৃতির। পাশে দেখা যাচ্ছে কিছু পর্যটক হচ্ছে ফিশিং করা ট্রাই করতেছে মাছ ধরার বড়শি দিয়ে। তো বা চারপাশটা খুবই নিরিবিল এবং মানে কোনো প্রকার পলিউশন মুক্ত। ভ্রমণ প্রিয়সী মানুষরা প্রায় তাদের পরিবার নিয়ে কয়েকদিনের জন্য এইখানে চলে আসে ক্যাম্পিং করার জন্য। জায়গাটি এতই সুন্দর ছিল আসলে আমার অন্যদিকে মুভ করার ইচ্ছাই যাচ্ছিল না। চারপাশটা খুবই খুবই নীল আকৃতির অসম্ভব সুন্দর ন্যাচারাল ভিউজ এবং মানুষের ছুটে চলা, কেউ জগিং করতেছে, কেউ আবার ফিশিং করতেছে, আবার কেউ বাচ্চাদের নিয়ে দুষ্টুমি করতেছে। আসলে আমার আসলে খুবই ভালো লাগতেছিল। আমি ব্রিজের উপর দাঁড়িয়ে পুরো সৌন্দর্য মানে সোল দিয়ে উপভোগ করতেছিলাম। কিন্তু হঠাৎ করে আমার ফ্রেন্ডসরা ডাকে হচ্ছে যে আরও জায়গা আছে ওদিকে দেখতে হবে, দেন আমি মুভ করি। সো আমরা ব্রিজ থেকে নেমে সামনে অগ্রসর হই। এখানে দুপাশে রয়েছে চমৎকার পার্ক এবং মাঝখানে সরু রাস্তা এবং একটু দূরে তাকালেই দেখা যাচ্ছে দৈত্যাকৃতির বিশাল মাউন্টেন এবং সেটি বরফে সম্পূর্ণ ঢাকা। হাঁটতে হাঁটতে ভিডিও ধারণ করার পাশাপাশি উপভোগ করতেছিলাম অসম্ভব সুন্দর কিছু ন্যাচারাল ভিউজ।
Paji.
সে সাথে হঠাৎ করে লক্ষ্য করি আমার ফ্রেন্ডস যারা আমার সাথে ছিল তারা আসলে আমাকে পেছনে রেখে অনেকটা সামনে চলে যায়। তখন আমি একটু আমার হাঁটার স্পিড বাড়িয়ে দিই। আসলে আমার মানে যেতে ইচ্ছে করতেছিল না, এতই সুন্দর চারপাশটা, খুবই স্নিগ্ধ, মানে ক্লিয়ার স্কাই, চারপাশটা এত নিরিবিল, মানে ইচ্ছে করতেছিল আর একটু স্লো থাকি অথবা একটু বসে আর একটু ক্যাপচার করি চারপাশটা। তো মানে ভীষণ ভালো লাগতেছিল। আপনারা নিশ্চয়ই বা এগ্রি করবেন, জায়গাটি প্রচণ্ড সুন্দর এবং চারপাশের পার্কে দেখেন আসলে কোনো গ্যাদারিং নেই, খুব বেশি ক্রাউডেড না, অস্থির সুন্দর এক কথায়। অনেক দিনের ইচ্ছে ছিল আসলে ব্যানফে যাব, কিন্তু সময়ের অভাবে সেটি হচ্ছিল না। ফাইনালি সেটি আসলে পরিপূর্ণ হলো।
সো বেসিক্যালি ব্যান্ফ ট্যুরের পুরো এক্সপিরিয়েন্সটাই ছিল খুবই এক্সাইটিং এবং ইউনিক। আমি অনেকগুলো ভিডিও ধারণ করেছি, সেগুলো পর্যায়ক্রমে আমার পেজ থেকে আপনাদের সাথে শেয়ার করব এবং আমি বিশ্বাস করি অনেক অনেক উপভোগ করবেন। আর সে সাথে ধন্যবাদ জানাই সবাইকে যারা আমার ভিডিও দেখেন। So thank you so much and take care.